এই আয়াত, কি করছো?
ফ্যাশন লাভলি ক্রিম দিচ্ছি।
কি দিচ্ছ?
Fashion lovely.
Fashion lovely আবার কি? বলো fair and lovely.
Fashion lovely.
Fair and lovely বলো, বলো বলছি,
Fashion lovely.
বলো fair and lovely.
Fair and lovely.
Hmm. Ayat, Ayan,
আসসালামু আলাইকুম আম্মু।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা কি মজার মজার খাবার খেতে চাও?
হ্যাঁ।
দেখো আজকে তোমাদের জন্য কি নিয়ে এসেছি।
কি নিয়ে এসেছো?
এই নাও, নাও। খুশি হয়েছো?
হ্যাঁ, খুব খুশি।
আরো খাবার আছে তোমাদের।
তাই
কোকোমো, এই নাও, দুজনে দুটো কোকোমো নাও। একজনের জন্য কোকা কোলা আর একজনের জন্য পেপসি। কে কোনটা খেতে চাও বলো?
আমি কোকা কোলা। Thank you.
এই আয়াত, রাত রাতে কি খাবার রান্না করব?
মাছ রাঁধো।
মাছ রান্না করব। মাছ তো ফ্রিজে নেই,
তাহলে মাংস,
মাংসও তো নেই,
ডিম, ডাল।
ডিমও তো নাই, ডালও তো নাই, এখন কি রান্না করি?
তুমি চোখটা বন্ধ করে হাতটা পাতো। এই নাও চাবি, মালু পাকের ঘরের তালা। এবার চলো আমার সাথে রেস্টুরেন্ট।
তাই রেস্টুরেন্টে যাবো এখন খেতে?
আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আয়ান অনেক হ্যাপি। আমাদের ছাগলের ফার্মে দুটি নতুন ছাগলের বাচ্চা নিয়ে আসা হয়েছে। তো আয়ান ওদের নাম রেখেছে। আয়ান বেবি, বলো তো ওদের নাম তুমি কি রেখেছো?
নাম হচ্ছে ক্যারামেল।
আর ওর নাম?
ওর নাম হচ্ছে ওরিও।
দুই ভাই বোনের কাণ্ডটা একটু সবাই দেখুন, কেক খেতে গিয়ে কি করছে।
আয়াত, আয়ান বাবুকে কেক দাও। কি হলো, দুজন মিলে খাও।
আয়ান বাবুর কিন্তু রাগ হয়ে যাচ্ছে। আয়াত ভাইকে কেক দাও। হুম, এই তো দুই ভাই বোন মিলে মিলে কেক খাও, ঠিক আছে গো। দুই ভাই বোনের কাণ্ডটা একটু সবাই দেখুন, কেক খেতে গিয়ে কি করছে।
আয়াত, আয়ান বাবুকে কেক দাও। কি হলো, দুজন মিলে খাও।
আয়ান বাবুর কিন্তু রাগ হয়ে যাচ্ছে। আয়াত ভাইকে কেক দাও। হুম, এই তো দুই ভাই বোন মিলে মিলে কেক খাও, ঠিক আছে গো।